আপনারা দেখছেন এনএন নিউজ টোয়েন্টি ফোর।
পূজার দিনগুলিতে সুষ্ঠু ট্রাফিক পরিষেবা দিতে ব্যারাকপুর ট্রাফিক পুলিশ বদ্ধপরিকর। পূজা দর্শনার্থীদের সুবিধার জন্য বিভিন্ন স্থানে চলছে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ। দ্রুত গতি সম্পন্ন কল্যাণী এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনা নিয়ন্ত্রণের জন্য নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। এখানে গাড়ির গতিবেগ সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য নির্দেশিকা জারি হয়েছে এবং এই রাস্তার সর্বত্র দুধারে এই নির্দেশিকা জানিয়ে বোর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে। চলছে মাইকিং এবং অত্যাধিক গতিতে চালানো বাইক এবং গাড়ির ওপর নেওয়া হচ্ছে আইনি ব্যবস্থা। আর সেই সঙ্গে মদ্যপ চালক এবং বাইকে তিনজন আরোহী এবং হেলমেটবিহীন চালক এবং আরোহীদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে আইনি ব্যবস্থা। পুজোয় গত চার দিনে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেগুলি হলো over speeding seven nine seven, বিনা হেলমেট ফোর জিরো ফোর, বিনা সিট বেল্ট থার্টি সিক্স, তিনজন বাইক আরোহী টু ডবল টু এইট, অন্যান্যরা মিলে সর্বমোট ওয়ান ফোর সেভেন সিক্স এই জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে গত চার দিনে। কল্যাণী এক্সপ্রেসওয়েতে গাড়ি এবং বাইক সাবধানে ট্রাফিক আইন মেনে চালানোর জন্য সকলের কাছে আবেদন জানানো হচ্ছে।